পুরুষদের খুবই পরিচিত একটি সমস্যা হচ্ছে প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত, এবং আরেকটি হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ উত্থানজনিত সমস্যা। এই দুটি সমস্যা ছাড়াও আরও বেশ কিছু শারীরিক সমস্যা থেকে থাকে, যেমন লিভার ফাংশনের সমস্যা কিংবা ডায়াবেটিসের সমস্যা, এছাড়া কোলেস্টেরলের প্রবলেম, তাছাড়া স্কিন ডিজিজ বা ক্যান্সার। এই প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে একটি উপাদান বা একটি ভেষজ উপাদান খুব ভালো ভূমিকা পালন করে থাকে এবং সেটি হচ্ছে মূলত জিনসেং। বাজারে বিভিন্ন ধরনের জিনসেং পাওয়া যায়, কোরিয়ান জিনসেং, আমেরিকান জিনসেং এবং সাইবেরিয়ান জিনসেং। তার মধ্যে আপনাকে অবশ্যই, যেহেতু বাজারে অনেক ধরনের জিনসেং রয়েছে, আপনাকে অবশ্যই অথেন্টিক প্রোডাক্টটি বেছে নিতে হবে আপনি কোন প্রোডাক্টটি ব্যবহার করবেন সেটার জন্য। আজকের ভিডিওটি একটি স্পন্সর ভিডিও এবং এই ভিডিওটি স্পন্সর করেছে ভার্চুয়াল ক্লিনিক এবং আজকের এই প্রোডাক্টটি পাঠিয়েছে ভার্চুয়াল ক্লিনিক। ভার্চুয়াল ক্লিনিকের ফেসবুক পেজে সরাসরি যোগাযোগ করে আপনার প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন, অথবা ভার্চুয়াল ক্লিনিকের যে ওয়েবসাইট রয়েছে W W W dot virtual clinic B D dot com, এখানেও যোগাযোগ করে আপনার প্রোডাক্টটি সম্পর্কে জানতে পারেন। ভার্চুয়াল ক্লিনিকের পেজে সরাসরি যোগাযোগ করে আপনার প্রোডাক্টটি সম্পর্কে তথ্য নিতে পারেন এবং প্রোডাক্টটি যেহেতু অথেন্টিক একটি প্রোডাক্ট, প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করতে পারেন। আমার ব্যক্তিগত পেজে যোগাযোগ করে প্রোডাক্ট সম্পর্কে ইনবক্স করবেন না। জিনসেং সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই, সারা বিশ্বব্যাপী জিনসেংয়ের প্রচুর চাহিদা রয়েছে। জিনসেং যেহেতু বিশেষ করে পুরুষদের যৌন স্বাস্থ্যের ক্ষেত্রে খুব ভালো একটি সহায়ক ভূমিকা পালন করে থাকে এবং এর পাশাপাশি জিনসেং ইমিউনিটি অর্থাৎ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে, ক্যান্সারেও সাহায্য করে থাকে এবং পাশাপাশি দেখা যায় যে যারা বিভিন্ন ধরনের লাং ডিজিজে ভুগছেন কিংবা যাদের ডায়াবেটিস রয়েছে বা বিভিন্ন ধরনের কোমরবিড কন্ডিশন রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু জিনসেং সহায়ক ভূমিকা পালন করছে। তবে জিনসেং গ্রহণের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।